গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে সকাল 9:30 বাজে আর আজকে হচ্ছে শনিবার। তো শনিবার সকাল 9:30 থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা পুরোটা দেখবে। কাল হচ্ছে রবিবার, কালকে আমার পরীক্ষা আছে। তো পরীক্ষার আগের দিন আমি নিজেকে কিভাবে ফিট রাখি, কিভাবে মন শান্ত রাখি, শরীর ভালো রাখি, সবটাই তোমরা এই ব্লগে দেখতে পাবে। অ্যাকচুয়াল পরীক্ষার ব্যাপারটা কি বলো তো, পরীক্ষার সময় না পড়ার থেকেও পরীক্ষার আগের দিন মেন পয়েন্ট থাকে কি বলতো, তোমার শরীর মন কিভাবে সুস্থ থাকবে, তুমি কিভাবে ভালো করে পরীক্ষা দিতে যাবে, এটাই ম্যাটার করে। তো আমি তো ধরো অনেক দিন ধরে এই সমস্ত পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছি, তো এই ব্যাপারগুলো না আমি ভীষণ ইউজ টু হয়ে গেছি। আমি এক্সট্রা কোনো চাপ নিই না, তার জন্যই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো যে দেখবে আজকের দিনটা আমি কীভাবে কাটাই। আজকের দিনটা কিন্তু আমি কোনো রকম চাপভাবে মানে চাপ নিয়ে কাটাবো না। আজকের দিনটা আমি ভীষণভাবে চাপ মুক্ত থাকবো, রিল্যাক্স থাকবো, তারপর যা হয় হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ব্লগটা কিন্তু না টেনে দেখতে থাকো। চলো, হেয়ার অয়েল ম্যাসাজ করলাম, একটু শ্যাম্পু করবো আজকে, তার জন্য শ্যাম্পুর আগে হেয়ার অয়েল ম্যাসাজ করলে মানে চুলটা একটু ভালো হয় আর কি। এমনিতেই তো চুলের অবস্থা খুব খারাপ, তারপর যদি হেয়ার অয়েল না ইউজ করি তো আরও খারাপ হয়ে যাবে, তার জন্য এটা দিলাম। তো চলো এখন ঠিকঠাক জায়গায় এটা রেখে দিই। আমার ড্রেসিং টেবিলের অবস্থা ভীষণ খারাপ, প্লিজ সবাই ইগনোর করো। দেখছো কি অবস্থা ড্রেসিং টেবিলের।
আর দিন আমি পড়াশোনা না করে না এইসবই করি, মানে নিজের কেয়ার করি যাতে প্রেজেন্টেবল হয়ে যাওয়া যায় এইরকম করি। তো আমি একটু চা পাতা বসিয়ে দিলাম, যেটা আমি প্রত্যেকদিন শ্যাম্পু করার পর চুলে ইউজ করি। আর দেখো একটু জলটা বেশি হয়ে গেছে, বেশি জল দিলে তারপর ফুটে পড়ে যাবে, ওই জন্য আমি একটু জলটা কমিয়ে নিলাম। তো অনেকক্ষণ ধরে চা পাতাটা ভালো করে ফোটাবো, যতটা কড়া করে ফোটানো যাবে তো ততটা ভালো চুলে কালারটা আসবে, চুলটা ভীষণ সিল্কিও হবে। অ্যাকচুয়াল কন্ডিশনারের যে এফেক্টটা সেটা কিন্তু এই চা পাতাতে পাওয়া যায়। তোমরা কারা দাও আমি জানি না, তবে আমি দিই। অনেকের হয়তো আমার কাছে মনে হতে পারে যে পরীক্ষার আগের দিন তোমরা কেন এটা করছো, বাট কী করবো, আমি তো মানে পরীক্ষার আগের দিন পড়তে পারি না, আমার স্বভাবই এটা। আর এখন আমার কিছু কাপড় জামা আছে, ওগুলো আমি গুছিয়ে রাখছি, মানে ঘরটা ক্লিন রাখলে মনটা আমার শান্তি থাকে। যে চাউমিনটা করে রেখেছিলাম আজকে ব্রেকফাস্টে, ওটা একটু খেয়ে নেব। ওটা এখন গরম করছি, আমি ব্রেকফাস্ট হিসেবেই ধরে করেছিলাম, যেটা তোমাদের কালকে বলেছিলাম। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, ওই জন্যই না আমি এটাই খাচ্ছি। এবার
যদি আবার ট্রেন না থাকে আবার গাড়িতে যেতে হবে।
ট্রেন আছে তো?
আছে বাই এনি চান্স, এখন অনেক ট্রেন ক্যান্সেলও বলছে।
না, ট্রেন যাবে ওখানে, যদি না থাকে বলবে আমি।
আমাদের
পরীক্ষার সময় না বরাবরই না আমার পড়তে খুব একটা ভালো লাগে না, কেন জানি না, আমার খালি মনে হয় পরীক্ষার সময় আমি সব ভুলে যাচ্ছি, এরকম ফিল হয়। ওই জন্য না এখন আমি একবারে কী করেছি বলো তো, পড়াটাকে একবারে বন্ধ করে এই সমস্ত নর্মাল কাজ করছি, যে যা হবে কালকে দেখা যাবে। আর এইসব টুকটাক কাজগুলো করলাম, মার্চ পড়ে গেছে, ক্যালেন্ডারটা ঠিক করে রাখলাম। এইসব কাজগুলো মনে করে করাও কিন্তু ডিফিকাল্ট। আমার না আগে কী হতো বলো তো, মার্চ চলে যাচ্ছে, এপ্রিল চলে যাচ্ছে, সে ফেব্রুয়ারিতেই রয়ে গেছে, জানুয়ারিতেই ক্যালেন্ডার রয়ে গেছে। এগুলো ম্যাক্সিমাম বাঙালি ঘরে হয়, আমারও হতো, তো আমার পক্ষে এটা নতুন কিছু না। তারপর দেখো ঘরটার মোছা হয়ে গেছে, আমি কার্পেটটা সুন্দর করে পেতে দিচ্ছি। আর আমাকে বাড়ির সবাই বলছে কালকে তোমার এক্সাম আর তুমি এসব কী করছো, বাট আমি বলছি এক্সাম তো কী হয়েছে, অনেক দিন হয়ে গেল এক্সাম। সত্যি কথা বলতে কি আমি ভীষণ চাপ না নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি আর খুব রিল্যাক্স মুডে যাচ্ছি। আমি ভেবেছি আল্লাহ যা ভাগ্যে রেখেছে সেটাই হবে, সেইভাবে ভাগ্যের ওপর আমি সব কিছু ছেড়ে দিয়েছি। দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে, মানে তোমাদের দাদাভাই একটু আগে খেয়ে নেবে, তার জন্য ওর জন্য আমি একটা স্যালাড বানাচ্ছি। আর আমাদের কাছে যেহেতু শসা নেই, আমি একটু বিট, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা দেবো। যেহেতু তোমাদের দাদাভাই বিট খেতে খুব ভালোবাসে, তাই আমি আজকে বিটের স্যালাডটা ওকে বানিয়ে দিচ্ছি ভালো করে। আজ আমি স্যালাড বানাবো ভিনিগার দিয়ে। তো ভিনিগারটা আমি আনতে গেছি, আর এখন আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, তো উনি চলে এসেছেন, সেটাই তোমাদের দাদাভাইকে ফোন করছেন। তো একদম উনি গেটের কাছে এসেই ফোন করেন, ওই জন্য আমি বললাম যাও ওনাকে একটু ওয়েট করতে বলো, তার সাথে সাথে তুমি লাঞ্চটা করেই নাও।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 3টে আর এখন আমরা লাঞ্চ করবো। এই যে আমার হাতে হচ্ছে চাটনি হয়ে গেছে, আমার হাতে আছে চাটনি। এখন আর কি কি রান্না হয়েছে সব কিছু দেখাবো। আজকে অনেক লেট, অনেক লেট, দেখতেই পাচ্ছ আমি জাস্ট স্নান করে এলাম, চুল একবারে ভিজে। তো রান্না কি কি হয়েছে ওটা টেবিলে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমি এখন খেতে বসে গেছি। আজকে হচ্ছে macher tel ইয়ামি ইয়ামি ভাজা, আমার মায়ের হাতের, ওই জন্য ভালো লাগে। এখানে আছে স্যালাড, এখানে আছে মাছের ঝোল দেখাও, আর এখানে আছে চাটনি। এই তুমি চাটনি খেলে না?
যা ছোট করে চাটনি দেওয়া হলো না।
না, আমি চাটনি খাই না।
ও তো চাটনি খায় না। এখানে অনেকদিন পর আমি একটু তৃপ্তি করে ভাত খেলাম।
আর
আর সত্যি মাছের ঝোল এই সমস্ত কিছু না এই গরমের দিনে খেতে খুব ভালো লাগে। ওয়েদারটা কেমন হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে না, সত্যি এক একটা ঋতু আসার মানে এক একটা ওয়েদার চেঞ্জ হয় আর মানুষের মনটাও কীরকম চেঞ্জ হয়ে যায় দেখো। শীতকালে মেন্টালিটি একরকম থাকে, গরমকালে মেন্টালিটি একরকম থাকে। অলরেডি এখন বেজে গেছে 3:15, আমাদের আজকে অনেক লেট, অনেক লেট। আর আমার চুলটা এখন কী করে শুকাবো তাই ভাবছি, এখন আবার আমাকে এডিট করতে হবে। আর এই যে এখন বাসন টাসন সব পড়ে আছে, এই যে এইদিকে এইদিকে এই যে বাসন পড়ে আছে, এখন বাসন টাসন মাজা হবে, তারপর কোনো কথা। চলো এডিট করে নিই, আবার পরে কথা বলছি।
গুড ইভিনিং এভরিওয়ান, যেমনটা তোমাদেরকে বলেছিলাম কালকে হচ্ছে সেই 3 মার্চ। সকালবেলাতেই তো বলে দিয়েছি যে কালকে আমার এক্সাম। তো এক্সামের আগের দিন ছোট থেকে আমরা জানি সমস্ত কিছু গুছিয়ে নেওয়া। ছোট থেকে তো বাবা মারা এটাই শেখায় যে এক্সামের আগের দিন পড়াশোনা তেমন কিছু করতে হবে না, যা যা দরকার ঠিকঠাক পেন, অ্যাডমিট কার্ড এগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নাও, মাথা ঠান্ডা রাখো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শোয়া হবে কি জানি না, তবে আমি কিন্তু সব গুছিয়ে নিয়েছি। এই যে এর মধ্যে আছে আমার অ্যাডমিট, আর এই হচ্ছে আমার আধার কার্ড। ওখানে বলা হয়েছে যে original Aadhaar card plus photocopy নিয়ে যেতে, দুটো, সরি ফটোকপি না ফটোগ্রাফ নিয়ে যেতে, যেটা অ্যাডমিটে আছে ওই রকম ফটোগ্রাফ। তো আমি গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার পেনের ব্যাগ, এটা আমার তিনটে আমি পেন নিয়ে নিয়েছি, বল মানে ব্ল্যাক বল পেন। জানি না কতটা কি লিখবো, কিন্তু এই সমস্ত কিছু তো নিয়ে যেতেই হবে, পরীক্ষা তো। এখন সবকিছু আমি রেডি করে ফেললাম, এখন ব্যাগে ভরে নেবো। তারপর হচ্ছে যে প্লাস জামা কাপড় যা পরে যাবো আজকে সবটা কমপ্লিট করে রাখবো, কোনোটাই আজকে মানে কালকে সকালে উঠে যেন কোনো রকম হেডেক কিছু না নিতে হয়, একদম রিল্যাক্স মুডে কোনো চাপ না নিয়ে পরীক্ষা দিতে যাব। তারপর দেখা যাক কি হয়। তো চলো এখন আমি এগুলো সব কিছুই গুছিয়ে নিই। এই যে সব আছে আমার আধার কার্ড, এই রে আধার কার্ড নাম্বারটা দেখে, এই যে আধার কার্ড আছে, আমার ব্যাগ, তারপর এখানে আছে আমার অ্যাডমিট কার্ড, সব মিলিয়ে এখন আমি চলে যাচ্ছি ব্যাগের মধ্যে ভরতে। যে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই হালকা ব্যাগটাই আমি নিয়ে যাব। আমি আর ওই যেটা নিয়ে পড়তে যেতাম ওই ব্যাগটা নিয়ে যাচ্ছি না, যেহেতু আমাকে একটা ব্যাগই বইতে হবে আর বেশি ওয়েট না নেওয়াই ভালো, জাস্ট একটা ফাইল আর পেনের ব্যাগ। তো এই ব্যাগটাই ভাবছি ভালো হবে। তো এই ব্যাগটা একদম গুছিয়ে নিলাম ঠিকঠাক করে। এই যে এটা আমি ট্রেন থেকে কিনেছিলাম, এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের, কালারটা দেখেই কেনা হয়েছিল মেনলি। এই সমস্ত টুকটাক ফাইল টাইল নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগগুলো খুব ভালো, ওই জন্য আমি এটাই কিনলাম।
সব গোছানোর পর শেষে আসে ড্রেস রেডি করা। তো আমি ড্রেসটা আয়রন করে নিচ্ছি, একদম কমফোর্টেবল একটা ড্রেস পরে যাব। এই ড্রেসটা আমার প্রায় 1 বছর হয়ে গেল, গত বছর ঈদে আমি কিনেছিলাম, এখন এই বছর ঈদ আসতে গেল। তো এখন আমি রাতের বেলা সবটা রেডি করে রাখছি, সকালবেলা যাতে কোনো রকম হেডেক না হয়। আর আমাদের এই আয়রনটা না এত ভারী, আমি ফ্রিকোয়েন্টলি খুব একটা করতে পারি না। তো যাই হোক, মানে মোটামুটি ভালো, হেভি হলে না মানে আয়রনটা ভালো বসে, ওই জন্য এটা দিয়ে আমি করতে প্রেফার করি। তো ড্রেসটা আমি হালকা হালকা করে নিয়েছি, খুব একটা বেশি কিছু করিনি। এখন লেগিংসটাও একটু করে নেবো। একবারে কোচকানো থাকলে তো পরে যেতে ঠিক ভালো লাগে না, তাই ভাবি এই যতটা পারি একটু অল্পের ওপর দিয়ে ছেড়ে দিই, নইলে অল্পের ওপর না করলে না বেশি করতে গেলে আবার অনেক ঝামেলা। আর দেখবে এই ফ্রক কাটিং জামা না খুব একটা ভালো আয়রনিংও করা যায় না। তো যাই হোক, আজকে আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমাকে অনেক ভালোবাসা দিও, আমি যেন ভালো করে পরীক্ষাটা দিতে পারি। ভালো খারাপ কি হবে না হবে এই সমস্ত কিছুকে দূরে রেখে সবাই এটাই কামনা করো যেন আমি ভালো করে পরীক্ষাটা দিতে যেতে পারি আর যেন সব কিছু ঠিকঠাকই থাকে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye.